বিজ্ঞানের বিভিন্ন আবিষ্কার ও আবিষ্কারক। পার্ট এইট। বল পয়েন্ট আবিষ্কার করেন জন জেলাউড আঠারোশো অষ্টাশি সালে, তিনি যুক্তরাষ্ট্রের অধিবাসী। বসন্তের টিকা আবিষ্কার করেন এডওয়ার্ড জেনার সতেরোশো ছিয়ানব্বই সালে, তিনি ব্রিটেনের অধিবাসী। মোটর বা সাইকেল আবিষ্কার করেন জন বয়েড ডানলপ আঠারোশো অষ্টাশি সালে, তিনি ব্রিটেনের অধিবাসী। বাইসাইকেল আবিষ্কার করেন ম্যাকমিলন আঠারোশো চল্লিশ সালে, তিনি স্কটিশের অধিবাসী। বায়ু নিষ্কাশন যন্ত্র আবিষ্কার করেন অটো ভ্যান গ্যারিক ষোলোশো পঞ্চাশ সালে, তিনি জার্মানির অধিবাসী। বার্নার আবিষ্কার করেন রবার্ট বুনসেন আঠারোশো পঞ্চান্ন সালে, তিনি জার্মানির অধিবাসী। বাষ্পী বাষ্পচালিত ইঞ্জিন আবিষ্কার করেন জেমস ওয়াট সতেরোশো উনসত্তর সালে, তিনি স্কটল্যান্ডের অধিবাসী। বিদ্যুৎ আবিষ্কার করেন উইলিয়াম গিলবার্ট পনেরোশো সত্তর সালে, তিনি যুক্তরাজ্যের অধিবাসী। বিবর্তনের সূত্র আবিষ্কার করেন চার্লস ডারউইন।